কুচলিবাড়ি থানার সামনে আমাদের যে অবস্থান বিক্ষোভ, এই অবস্থান বিক্ষোভে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সম্মানীয় জেলা সভাপতি বাপি গোস্বামী মহাশয় এবং উপস্থিত হয়েছেন জেলার সহ সভাপতি অনন্তদেব অধিকারী, তপন কুমার রায় সহ এই মেখলিগঞ্জ বিধানসভার কো কনভেনার এবং মন্ডল সভাপতি থেকে শুরু করে সকল স্তরের ভারতীয় জনতা পার্টির কর্মী বন্ধুগণ, সকলকেই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গৌরী অভিনন্দন জানিয়ে আজকের এই বিক্ষোভ সমাবেশে আপনাদের সামনে দু চারটি কথা তুলে ধরছি। বন্ধুগণ, বাগডোগরা ফুলকাটাবাড়ি অঞ্চল এবং কুচলিবাড়ি অঞ্চল, এই দুটি অঞ্চল সীমান্তবর্তী এলাকা আমরা সকলেই জানি এবং এই দুইটি অঞ্চল গোটা কুচবিহার জেলার একশো আঠাশটা অঞ্চলের মধ্যে সব থেকে শান্তিপ্রিয় অঞ্চল হচ্ছে এই বাগডোগরা ফুলকাটাবাড়ি এবং কুচলিবাড়ি। আর এই শান্ত অঞ্চলে এখানে কোন রকম মানুষের মধ্যে ভেদাভেদ নেই, এখানে রাজনৈতিক কোনো ঝামেলা নেই, এখানে সকলে সকলের সঙ্গে মিলেমিশে বসবাস করে। আর সেই শান্ত অঞ্চল দুটিতে স্থানীয় বিধায়ক যিনি এসএসসি টেট কেলেঙ্কারিতে দুর্নীতির সঙ্গে যুক্ত, তিনি পশ্চিম বাংলার দুর্নীতির মহানায়ক এবং তার মেয়ে অঙ্কিতা অধিকারী মহানায়িকা। আর এই দুইটা মহানায়ক এবং নায়িকার বিরুদ্ধে আমরা সকলেই জানি যে এই দুইটা সিবিআই এবং ইডি স্ক্যানারে রয়েছে, যে কোনো দিন এই দুটাকে জেলের মধ্যে ঢুকতে হবে।
আর এইরকম একজন দুর্নীতিগ্রস্ত বিধায়ক পরেশ অধিকারী, তার কথা মতো তিনিও গোটা কুচবিহার জেলা পুলিশ প্রশাসনের মধ্য থেকে বেছে বেছে চিরুনি দিয়ে তল্লাশি করে একজন চোর ওসি ভাস্কর রায়কে বেছে নিয়ে এই কুচলিবাড়ি থানায় নিয়ে এসেছেন। আর এই ভাস্কর কিছুদিন আগে মেখলিগঞ্জ থানার ওসি হিসেবে ছিলেন, আপনারা সকলেই জানেন, মেখলিগঞ্জের মানুষ সকলে জানে। এই ভাস্কর সমস্ত গরু পাচারকারীদের সঙ্গে হাত মিলিয়ে এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীদের দালালদের হাতে হাত মিলিয়ে তিনি এখানে তোলা তুলতেন গরুর গাড়ি প্রতি গরুর গাড়ি প্রতি টাকা তুলতেন। সেই অভিযোগ লিখিতভাবে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে উত্তরবঙ্গের আইজি থেকে শুরু করে এসপি থেকে শুরু করে সমস্ত জায়গায় আমরা পাঠিয়েছিলাম। আইজি এসপিরা হয়তো ভাবত যে এরা বিরোধী দল করে জন্য হয়তো এই চোরটার নামে এরা অভিযোগ করেছে, কিন্তু যখন ডিপার্টমেন্ট থেকে ইনকোয়ারি শুরু হলো, আমাদের অভিযোগটা সত্য প্রমাণ হিসাবে যখন পুলিশ ডিপার্টমেন্ট পেলেন, তখন মেখলিগঞ্জ থানার ওসি থেকে এই চোরটাকে ওসি সাসপেন্ড মানে ওসি ক্লোজ করে দেওয়া হয়েছিল। এটা আমরা করিনি, পুলিশ ডিপার্টমেন্ট করেছে। আর এই চোর ভাস্করকে, চোর পরেশ অধিকারী, তিনি কুচবিহার জেলায় যত পুলিশ অফিসার আছে সেই পুলিশ অফিসারদের চিরুনি তল্লাশি দিয়ে বেছে বেছে এই ভাস্কর চোরটাকে নিয়ে এই শান্ত বাগডোগরা কুচলিবাড়ি থানায় এনে বসিয়েছে। আর যেই দিন থেকে এই চোর কুচলিবাড়িতে এসেছে, আপনারা খবর নেবেন, গরিব দোকানদাররা মেখলিগঞ্জ পেট্রোল পাম্প থেকে এই পাঁচ সাত দশ লিটার তেল এনে তারা দোকানে বিক্রি করে। এই চোর ভাস্কর সেই দোকানদারদের কাছে মান্থলি দুই হাজার টাকা করে নেয়। এবং এই এলাকায় বেশ কিছু তৃণমূল কোম্পানির সমর্থক আছে, চোর তৃণমূলের সমর্থক আছে, তারা পাড়ায় পাড়ায় মদের দোকান খুলেছে। আর সেই মদের দোকান থেকে এই চোর ভাস্কর সেখান থেকে প্রতি মাসে এক একজনের কাছ থেকে পাঁচ হাজার টাকা করে নেয়। শুধু এই পেট্রোল ডিজেল মদ নয়, এই এলাকার মানুষ যারা বাইক নিয়ে রাস্তায় চলে, সেই সমস্ত মানুষের কাছে বাইক থামিয়ে ছেলেপেলেদের কাছ থেকে এই চোর ভাস্কর বাইক প্রতি এক হাজার, পনেরোশো, দুই হাজার, পাঁচ হাজার করে নেয়। এই কথাটা আপনারা মেনে নেবেন। এবং এই এলাকায় একশো আট খালুয়াটারি ঘন্টারি এলাকা এবং এই থানার পাশে দেবীডাঙ্গা এলাকায় বেশ কিছু গরু পাচারকারী বসবাস করে, যেটা এই তৃণমূল কোম্পানি চোরের দল তারা করে। আর এই সমস্ত গরু পাচারকারী মদতদাতা হচ্ছে এই ভাস্কর। আমাদের কাছে খবর আছে, কুচলিবাড়ি ডাঙ্গাঘাটের যে সমস্ত গরু পাচারকারী যারা বাংলাদেশ থেকে বাংলাদেশি লোককে ভারতবর্ষে ঢোকার ব্যবস্থা করে, যাকে আমরা অনুপ্রবেশ বলি, সেই সমস্ত অনুপ্রবেশ করার যে সমস্ত দালালগুলি এই বাগডোগরা ডাঙ্গারহাটে রয়েছে, তারা যৌথভাবে এই চোর পরেশ অধিকারীর কাছে তারা মিটিং করে, মিটিং করে তারা সিদ্ধান্ত নেয় যে এমন একটা চোরকে নিয়ে আসবেন যাতে আমাদের গরু পাচারটা সহজে করতে পারি, যাতে আমরা অনুপ্রবেশটা সুন্দরভাবে করতে পারি। তার জন্য মান্থলি যা দিতে হবে তার ব্যবস্থা পরেশ অধিকারীকে দায়িত্ব দেওয়া হয়েছে। আর পরেশ অধিকারী গোটা কুচবিহার জেলা প্রশাসন, পুলিশ প্রশাসনের কাছ থেকে বেছে বেছে এই ময়নাগুড়ির টেকাটুলি আমগুড়ি ফরেস্টের পাশের থেকে একটা ভন্ডা বিলাইয়ের বাচ্চা তাকে এনে কুচলিবাড়িতে বসাইছে। আর এই টেকাটুলির ভন্ডা বিলাইয়ের বাচ্চা।